মঙ্গলবার ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর পৌরসভার ৪ নং ওয়ার্ডের পদ্মপাড়া এলাকায় গতকাল রাত আনুমানিক ৮টায় প্রবাসীর বাসা থেকে দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটে। এ ঘটনায় একজনকে আটক করেছে নবীনগর থানা পুলিশ। তার দেওয়া তথ্য অনুযায়ী ১,৪৫,০০০ টাকা উদ্ধার হয়েছে বলে জানা গেছে। স্থানীয় সূত্রে জানা যায়, পদ্মপাড়ার মাইনউদ্দিন সওদাগরের বাড়ির ভাড়াটিয়া সলিমগঞ্জ ইউনিয়নের বাড্ডা গ্রামের প্রবাসী শরীফ মিয়ার ঘরে চোর প্রবেশ করে। তারা ঘরের তালা ভেঙে ভিতরে ঢুকে নগদ ৭ লাখ টাকা ও প্রায় ২ ভরি স্বর্ণালঙ্কার চুরি করে নিয়ে যায়। তখন বাসায় কারো আসার উপস্থিতি টের পেয়ে চোরের দল তড়িঘড়ি করে তাদের ব্যবহৃত একটি বাইক ফেলেই পালিয়ে যায় চোর চক্র। এ ঘটনার ঘণ্টাখানেক পর একজন সংবাদকর্মী তার আত্মীয়র মোটরসাইকেল চুরি হয়েছে উল্লেখ করে একটি অভিযোগ করেন। সেই অভিযোগের ১ নম্বর সাক্ষীই ছিলেন মোহাম্মদ জাকারিয়া, যা প্রবাসীর বাসায় চুরির ঘটনায় আটককৃত ব্যক্তি। তার দেওয়া তথ্য অনুযায়ী উদ্ধার হয় চুরি হওয়া নগদ ১,৪৫,০০০ টাকা। এ বিষয়ে নবীনগর থানার অফিসার ইনচার্জ শাহিনুর ইসলাম জানান, এ ঘটনার একজনকে আটক করে তার দেওয়া তথ্য অনুযায়ী ১,৪৫,০০০ টাকা উদ্ধার করা হয়েছে এবং তার সহযোগীদের আটক করার আইনি প্রক্রিয়া চলমান। এই চুরির ঘটনার পর ও তাৎক্ষণিক মোটরসাইকেল চুরির অভিযোগের বিষয়টি দেখে এবং অভিযোগের ১ নং সাক্ষী আটক ও তার দেওয়া তথ্য অনুযায়ী নগদ টাকা উদ্ধার হওয়ায় লোকজনের মাঝে চরম উদ্বেগ, মিশ্র প্রতিক্রিয়া ও গুঞ্জন সৃষ্টি হয়েছে। Nabila Tasnim, CN Bangla news desk.